লিভিং রুমে এমন একটা কফি টেবিল রেখে দিলে বেশ দারুণ হয়। ঘর সাজানো, অতিথি আপ্যায়ন, বেডসাইড টেবিল, বসার টুল কিংবা চা কফির আড্ডায় নিউ কোয়ালিটি ফার্নিচারের মেহগুনি গাছের গুঁড়ি দিয়ে তৈরি করা তিন পায়ার কফি টেবিলটা হতে পারে আপনার বেস্ট চয়েস। বর্তমানে এই ধরনের কফি টেবিলগুলো বেশ ট্রেন্ডি। এই টেবিলটি ঘরের শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং আপনার রুচির পরিচয় তুলে ধরে। ছোট আর নান্দনিক ডিজাইনের কারণে টেবিলটা ব্যবহার করতে পারবেন একাধিক কাজে। ছোট বাচ্চাদের পড়ানো, ল্যাপটপে অফিসের যে কোনো কাজ, সর্বক্ষেত্রেই এই মাল্টিপারপাস টেবিলটি হতে পারে আপনার সেরা সঙ্গী। টেবিলটি তৈরি করা হয়েছে 100% খাঁটি সিজনিং করা মেহগনি কাঠের গুঁড়ি দিয়ে। সুন্দর এই কফি টেবিলটার সাইজ, উচ্চতা হবে 20 ইঞ্চি, দৈর্ঘ্য 17 ইঞ্চি, প্রস্থ 17 ইঞ্চি। এছাড়া টেবিলটি লেকার পলিশ করা হয়েছে এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। প্রতিটি টেবিল আমরা সম্পূর্ণ প্রিমিয়ামে ডেলিভারি করে থাকি, যাতে ডেলিভারির সময় কোনো স্ক্র্যাচ বা ক্ষতি না হয়। অর্ডার করতে এখনই মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।